বল থ্রোয়িং করছেন আকবর আলী চমৎকার ভাবে, সেখান থেকে রহিমউদ্দিন এগারো যাচ্ছি আব্দুল্লাহ কে সঠিকভাবে থ্রোয়িং করতে পারলো না।
নাম মদ্রিকা কানুনগো। আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। আমার স্কুলের নাম পোপাদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আজ আজ আমি এই খেলায় বিজয় হয়েছি, তাই আমি অনেক খুশি। একটা গোল করতে পেরেছি। আমার চ্যাম্পিয়নও অনেক খুশি হয়েছে। ভবিষ্যতে আমি আরেকবার জিতব।
এবং পূর্ব।
চ্যাম্পিয়ন দল চরখিজিরপুর মিয়াবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় বালক, রানার্স আপ দল পূর্ব চরণদ্বীপ সরকারি প্রাথমিক বিদ্যালয়, চ্যাম্পিয়ন দল পশ্চিম সারাতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়। সম্মানিত সুধী, একবার জোরে করতালি হবে আমাদের বিজয়ী দলগুলোর জন্য। বালক এবং বালিকা চ্যাম্পিয়ন দলকে যারা জেলায় আমাদের
এই সাদা ভাত খাওয়া ব্রাজিল বাদ, এখন বোয়ালখালী উপজেলার ফুটবলের ফ্যান হয়ে গেছি। আহ, আজকে আমাদের দুটো খেলা হয়েছে, একটা বালক আর একটা বালিকার। আমরা যারা জিততে পারিনি তাদের কি খুব বেশি মন খারাপ? না, মন খারাপ না, মন খারাপ হওয়ার কোনো কারণ নেই।